দেখেন 200 ml 715 টাকা, আর এটা কত ml? 400 ml 555 টাকা। এই তো আপনার মিলল দামে
এটা তো শর্ট ডেটের কারণে
490, আর সাথে হলো আপনি কত 5% ভ্যাটের কথা বলছেন, তাহলে 490 5% ভ্যাট হলো এখানে দুইটা প্রাইস আসে, এই স্টিকার একটা প্রাইস আসে, এখানে আর একটা প্রাইস আসে।
না, এটা
কারণ উনি তো বলছে অনলি 555 টাকা, কিন্তু এখানে তো দাম বেশি। যে এটা প্রাইস দেওয়া আছে আপনার কত, 1545।
1545। ওটা এখন
এটা বেজলি স্যার, বেজলি বডি লোশন
হ্যাঁ,
ভেজলেন কোনগুলো?
ভেজলিন কোনটা, এগুলা?
400।
হ্যাঁ, এটা তো লেখা আছে 555।
এটা কততে বিক্রি করবেন?
555।
আর এইটা এটা
এটা তো এমআরপি দেওয়া আছে।
হ্যাঁ,
এটাতে হলো এটা 200 ml sir.
এটা কততে বিক্রি করবেন?
এটা হচ্ছে বডি এমআরপি যেটা আছে 715।
কত? দেখেন 200 ml 715 টাকা, আর এটা কত ml? 400 ml 555 টাকা। এই তো আপনার মিলল দামে।
এটা তো শর্ট ডেটের কারণে।
এটা দেখি, এটা ক্যাশ কাউন্টারে দেন তো,
555 হলে মানে ডেট শর্ট শর্ট ডেটের কারণে তাহলে মনে হয়।
স্যার ওই যে আমাদের বড় যে লোশনগুলো ছিল না, ডিসকাউন্টেড ছিল, তো ওটা আবার সকালবেলায় উঠায় রাখা হয়েছে, মানে উপরে উঠায় দেওয়া হয়েছে, তো স্টিকারটা তুলতে ভুলে গেছে,
তার মানে এখানে সমস্যা আছে।
ঝামেলা আছে, গন্ডগোল।
বুঝতে পারছেন?
সেটা বলো তাহলে স্টিকারটা কেন তোলো?
স্টিকারটা তুলতে ভুলে গেছে। হ্যাঁ, প্রোডাক্টগুলো যে সকালবেলা আমি যে আসলাম অফিস থেকে এসে উঠাই ফেলছি, তো ওই স্টিকারটা তুলতে ভুলে গেছে।
আপনার হাতেরটা কত ml?
এটা হলো 400 ml।
400।
Sticker লাগানো কত ml?
এটা বেজলি
গায়ে লেখা 1545 আর এখানে স্টিকার 555, একই ধরনের ইউনিক প্রাইস থাকবে দুই ধরনের। আপনাদের শোনেন, আমি স্পষ্ট কথা বলে দিই, আপনাদের এর আগে আমি বলেছি আপনার ব্যাট এমআরপি দুই ধরনের স্টিকার, এই এখানেও সেম, আপনাদের মানে দুই ধরনের প্রাইস কেন? মেয়াদ লেখা আছে
ভিতরে লেখা।
তো, বাইরে তো এটা স্পষ্ট। এই স্টিকারটা কি ইম্পোর্টারের?
হ্যাঁ, এখানে ইম্পোর্টার নেম তো দেওয়া আছে স্যার উপরে।
হ্যাঁ, আচ্ছা, আমি দেওয়া আছে প্রোডাক্ট কার? প্রোডাক্ট তো আমাদের বাইরের নাকি?
জি
তো বাইরের ওদের এক্সপায়ারেশন কোথায়?
স্যার, এটা যারা বিদেশ থেকে ইম্পোর্ট করে তারাই আমাদেরকে এক্সপায়ার ডেট দিয়ে দেয় তাদের স্টিকারে।
না, হবে না। ইম্পোর্টার কোনোদিন এক্সপায়ারেশনের ডেট দিতে পারে না, যেটা একমাত্র প্রডিউসার দিতে পারে।
সেটা তো
মূল প্রোডাক্ট যেটা, এটার প্রডিউসার ওখানে, এই যে এখানে আমি দেখতে পাচ্ছি এখানে 6 মান্থ, 6M না এটা দেখেন, মানে ওপেনিং টাইম থেকে 6 মান্থ।
দেখি স্যার একটু। এটা 6 মান্থটা কেন দেওয়া আমি একটু বলি স্যার, এটা ওপেনিং পর থেকে 6 মান্থ। হ্যাঁ, যদি স্টিকার না দেওয়া থাকে সেক্ষেত্রে
তাহলে ওপেনিং টাইম থেকে উনি তো আবার আলাদা এখানে উৎপাদন মেয়াদ লিখলো কিভাবে?
স্টিকার দিয়ে দিছে স্যার। এটা
এমআরপি নির্ধারণ কারা করছে? 490 টাকা এটার দাম,
এটা যারা ওই যে ইম্পোর্ট করছে তারা
ইম্পোর্ট করছে যারা তারা।
তারা এমআরপি তো ভ্যাট সহ, এখানে আবার ভ্যাট অ্যাড করেন কেন আলাদা?
স্যার ভ্যাট তো এখন নাই,
না, ব্যাট নাই তো,
হ্যাঁ, এই যে আপনারা তো স্টিকারে ভ্যাট আছে 490 প্লাস ভ্যাট,
ভ্যাট এখন মাইনাস।
ওটা হচ্ছে আগের স্টিকার তো স্যার, এখন তো আর ব্যাট নাই এরপরে
490 প্লাস
না তাহলে তো এখানে প্রাইস দুই ধরনের হলো।
থেকে।
আসেন আমি বুঝাই দিই আপনাকে। আপনি যে এমআরপি মানে maximum retail price including all kinds of VAT tax যেটা আছে সব মিলিয়ে এমআরপি নির্ধারণ হয়, ঠিক আছে?
maximum retail price. জি স্যার।
তো আপনি এই যে এমআরপির উপরে সাথে আবার প্লাস ভ্যাট দিয়েছেন।
স্যার এটা আমি একটু বুঝে দেন সুযোগ, এটা আমাদের যখন ভ্যাট ছিল তখন হলো যখন সুপার শপে তো 5% আলাদা একটা ভ্যাট ছিল, যখন ভ্যাটটা তো ফেব্রুয়ারি মাসে এটা রিমুভ হয়ে গেছে।
হুম হুম কিসের ভ্যাট ছিল? এমআরপি তো সব কিছুতে ভ্যাট সহ। হুম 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 ওটা সুপার শপের ওই যে এনবিআর এর যে সার্কুলার অনুযায়ী, ওটা এখানে তো লেখার প্রয়োজন নাই, এটা তো আপনি লিখবেন না।
জি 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 না ওইটা লেখা তখন সফটওয়্যার ছিল।
ওটা তো আপনার এখান থেকে পারচেস করলে আপনার যদি ওই ক্যাটাগরির হয়, আপনার ওই সুপার শপ ক্যাটাগরির হয়, আপনার যদি এখানে এসি হয় যেটা আপনার 5% ভ্যাট অ্যাড করা, 4.5% বা 5% যেটা এনবিআর এসআরও করে দেয়, সেটা আপনার যখন সেলসের করবেন সেলসের উপরে ভ্যাট, এটার জন্য ইন্ডিভিজুয়াল প্রোডাক্টের উপরে তো ভ্যাট হবে না।
জি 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 এখন তো আর স্যার কোনো ভ্যাট নেই ফেব্রুয়ারি থেকে।
না তো আপনি তো রাখছেন, ডাবল স্টিকার কেন থাকবে?
তা ওইটা হচ্ছে আমাদের তখন
এখানেও ভ্যাট নিচ্ছে, আবার সেলসেও ভ্যাট নিচ্ছে।
তখন তো সেলসে তো আপনার এটা সিস্টেম করা না সফটওয়্যার।
না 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 সেলসে তো এখন আর ভ্যাট নিচ্ছে না, এখন সেলসে ভ্যাট নিচ্ছে না ফেব্রুয়ারি থেকে, যখন এটা কার্যকর হয়েছে।
তাহলে স্টিকার একটা করেন, ডাবল স্টিকার হয়ে গেল।
স্টিকার স্যার আগে লাগানো ছিল
আমি বলি এখানে এখানে 490 আর সাথে হলো আপনি কত 5% ভ্যাটের কথা বলছেন, তাহলে 490 5% ভ্যাট হলো এখানে দুইটা প্রাইস আসে, এই স্টিকার একটা প্রাইস আসে, এখানে আর একটা প্রাইস আসে।
না, এটা 490 টাকা যেটা এমআরপি, এখানেও আমাদের 490 টাকা প্লাস ভ্যাট তো এখন আর আসবে না এখন আর।
ওই সাথে প্লাস ভ্যাট। তো না আসলে এটা রাখছেন কেন? আর এখানে তো হবে না, ওটা তো আপনার কাউন্টারে যখন ক্যাশ কাউন্টারে যখন আপনার এখান থেকে যে কোনো প্রোডাক্ট যেটা যেসব প্রোডাক্টের অ্যাপ্লিকেবল ওইসব প্রোডাক্ট পারচেস করলে আপনার সেলসের সময় 5% টোটাল সেলসের উপর ভ্যাট হবে।
আচ্ছা স্যার এটা তাহলে এটা তো স্যার এটা আমাদের ইন্টারনালি বার করে অটোমেটিক।
তো আপনি ইন্ডিভিজুয়ালের উপর কেন বসেছেন তাহলে?
জি ব্যাট সহ বসে নেই, কিন্তু ব্যাট এখন আর নাই।
আচ্ছা স্যার, কোন একটু বুঝে বললে ভালো হয়। স্যার, যেটা হয়েছে এই প্রোডাক্টটা হয়তো আমাদের নতুন যে আইনটা এটা ইমপ্লিমেন্টের আগে পারচেস করা, ওরা হয়তো ভুলবশত স্টিকারটা চেঞ্জ করে নাই।
হ্যাঁ,
তো যেহেতু স্যার আপনারা এটা বলেছেন, আমাদেরকে স্যার একটু সময় দেন, আমরা উইদিন ওয়ান ডেজে এরকম টাইপের যেগুলো আছে স্যার এগুলো ঠিক করে দিচ্ছি।
আচ্ছা, আমি একটা বিষয় কোনো আপনিও বুঝতেছেন না, আপনার এখান থেকে যে সুপার শপের জন্য 5% ভ্যাট দিতে হবে, ঠিক আছে, এটা হলো টোটাল সেলসের উপরে।
জি স্যার। জি জি
আপনার একসাথে কোনো কেউ ধরেন আপনার 15টা আইটেম নিল, হ্যাঁ 5টা আইটেম নিল বা 2টা আইটেম নিল বা 20টা আইটেম নিল, তো টোটাল আপনার যে আপনার প্রাইস আসবে টোটাল ভ্যালুর সাথে 5% ভ্যাট অ্যাড হবে।
জি জি
না স্যার না, প্রোটিন পেরিশেবলে তো খোলা মাছ মাংস।
কিসের অ্যাড হবে? আচ্ছা, পেরিসেবল বাদ দিলাম, আমি যেটা বলছি যেটা অ্যাপ্লিকেবল, আমি পেরিসেবল আইটেম কিনি না, আমি বিভিন্ন আইটেমের কসমেটিক্স কিনলাম, 10 আইটেমের কিনলাম, তো টোটাল ভ্যালুর উপরে 5% হবে, কিন্তু আপনার তো ইন্ডিভিজুয়ালের উপর বসাইছেন।
জি জি স্যার।
স্যার, আমাদের তো দেখা যাচ্ছে যে যেটা আগে সিস্টেম ছিল স্যার, আমরা কাস্টমার থেকে বিলের উপরে 5% নিতাম।
হুম হুম
সেটা স্যার প্রতিটাতে দেওয়ার উদ্দেশ্য ছিল আপনি একটা বিল নিলেও একটা নিলেও 5%, আপনি যদি পাঁচটা নেন পাঁচটাতেও তো টোটাল কোয়ান্টিটির উপরে স্যার 5%ই আসতেছে।
হুম হুম আসতেছে। তাহলে এটা লিখলেন কেন?
এটা কাস্টমারকে
এখানে তো তাহলে দুই ধরনের এমআরপি বোঝাচ্ছে,
স্যার এটা হচ্ছে যে আমি এখন যখন স্যার আমি একটা
বোঝানোর সাথে স্যার অনেক সময় আপনি
এটা এমআরপি দুই ধরনের বোঝাচ্ছে।
প্রোডাক্ট, হ্যাঁ স্যার আমরা একটা
655 টাকা বিল আসছে।
হুম, 555 কত পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে?
50%।
এটা 50%
তো ইয়ে নাই কেন? এটা লেভেলে তো নাই, লেভেলে তো আপনার বলা নাই।
ওই যে কমিউনিকেশন টানানো আছে, কমিউনিকেশন টানানো।
হুম
এটা অ্যাকচুয়াল প্রাইস ছিল 1110 টাকা।
আপনি কিভাবে বুঝলেন এখানে যে 555 ডিসকাউন্ট আছে?
ওই যে ডিসকাউন্ট
স্যার 1110 টাকা মানে টোটাল বিল আসছে, ডিসকাউন্ট আসছে 555 টাকা।
আপনি তো এই বারকোড স্ক্যান করছেন না?
হ্যাঁ,
জি
তো এই বারকোডে তো লেখা আছে 1110।
হ্যাঁ, ওইটা 1100 টাকা আসে
ওইটা রেগুলার প্রাইসটা, মানে ওটা অ্যাড করা আছে।
ওই 70% ডিসকাউন্ট একটাও দেখাতে পারছে না, একটাও নেই।
না, ওই যে 70% যে ডিসকাউন্ট ডিক্লেয়ার করলেন, কিন্তু 70% ডিসকাউন্টের কোনো প্রোডাক্ট পাইনি আমি।
একজন বলেন যে ঈদের আগ পর্যন্ত ছিল,
কে আপনি কথা বলবেন? কে আপনি? 70% যে প্রোডাক্ট ডিক্লেয়ার করছেন আপনার ডিসকাউন্ট, কিন্তু 70%-এর কোনো প্রোডাক্ট আমরা পাইনি।
জি স্যার, ওখানে ওই কমিউনিকেশনটা লাগানো
ওখানে ট্যাগে যে প্রাইসটা দেওয়া আছে, বেস প্রাইস যেটা, ওই প্রাইসে আমরা ট্যাগ পেয়েছি। যেখানে আমরা একটা ইনভয়েস নিয়ে আসছি 3190 টাকা, এখানে কোনো ডিসকাউন্ট দেওয়া হয়নি।
স্যার, ওটা জি
আপনি যে এই যে এটা যদি আমরা ইয়ে করি, আপনি বললেন এটা বারকোডে এটা অ্যাডজাস্ট করা আছে, আপনি দেখালেন এটা 1150 টাকা হলো, 10 টাকা হলো, এটা হলো গায়ের মূল্য এমআরপি।
জি 10 টাকা।
উনি বারকোড স্ক্যান করছে, এটা 555 চলে আসছে, কিন্তু এটা আসে নাই।
জি স্যার,
তাহলে আপনাদের কথার সাথে মিলছে? মিলে নাই। সব প্রোডাক্টের কাছে পজিটিভ। কি বলবেন এখন?
এটা ডিসকাউন্ট অ্যাক্টিভ না।
নাই, অ্যাক্টিভ নাই।
অ্যাক্টিভ নাই
তাহলে কিন্তু আপনার ওখানে ডিক্লেয়ার করলেন কাস্টমার জন্য আনলো যে 70% ডিসকাউন্ট,
স্যার। ওটা হলো আমরা যখন দেই কাস্টমারকে তখন ওটা চেক করে দিই যে আসলে ডিসকাউন্ট
এটা হবে না। কিভাবে চেক করেন আমরা? আপনি কিভাবে চেকটা কিভাবে করবেন? আপনি বললেন ওখান থেকে অ্যাক্টিভ করে দেন, কি অ্যাক্টিভ করবেন এখানে?
না। স্যার, যদি আমি চাই আমি ওই আপনার কম্পিউটারে চেক করে দিই, আমি কাস্টমারকে বলি যে এটা
আপনার তো এই যে কম্পিউটার তো দেখাইলোই উনি, আপনার এই বারকোড এখানে ডিসকাউন্ট অ্যাক্টিভ করা আছে, এটার জন্য প্রযোজ্য হলো।
হ্যাঁ অ্যাক্টিভ করা আছে।
কিন্তু ওই যে পোশাকটা, যে একটা ওই যে যেটা গার্ল ড্রেস, এটা তো অ্যাক্টিভ নাই।
জি অ্যাক্টিভ নাই। জি
কিন্তু আপনি মুখে বলে দিচ্ছেন 70% ডিসকাউন্ট, ওখানে আপনার স্টিকার দিয়ে দিয়েছেন, ব্যানার দিয়ে দিয়েছেন, তাহলে ওটা হলো না তো।
এটা প্রাইস ডিসকাউন্ট লাগানো ছিল আপনার,
ডিসকাউন্ট লাগানো ছিল না, ওটা বলছে যে
মানে 70%-এর কোনো প্রোডাক্টই আপনার কাছে নেই,
না দেন তাহলে 70% ডিসকাউন্টে যেটাই সরি স্যারদেরকে দেখাতে স্যার এগুলোতে আমাদের 70% এটা প্রুফ করে।
নেই, একটাও নেই।
আপনারা যে প্রোডাক্টগুলো ম্যানেজমেন্ট ঠিক নাই, এগুলোর প্রাইসিং ঠিক নাই, ডাবল স্টিকারের প্রাইস ডাবল প্রাইস স্টিকারও আমরা দেখেছি, ঠিক আছে।
ওই গার্মেন্টসের
আপনারা যে ব্যাখ্যা দিয়েছেন এটা সন্তোষজনক নয়।
ক্ষেত্রে
হ্যাঁ, গার্মেন্টসের ক্ষেত্রে বলেন, ওই কসমেটিক্সের ক্ষেত্রে বলেন, সব ক্ষেত্রে একটা প্রোডাক্টের গায়ে দুই ধরনের প্রাইস স্টিকার থাকবে না।
একটা হলো স্যার ওই যে ভেন্ডরের আমাদের একটা বার।
না, একটাই। আপনার ভেন্ডরের বলেন, ইম্পোর্টারের বলেন, আপনাদের বলেন, একটাই প্রাইস স্টিকার, একই ধরনের প্রাইস থাকবে, দুই ধরনের প্রাইস না। আজকে 10,000 টাকা জরিমানা করলাম। এগুলা প্রোডাক্ট ম্যানেজমেন্ট ঠিক করেন, প্রাইস ম্যানেজমেন্ট ঠিক করেন, ম্যানুয়ালের সাথে আপনার সিস্টেম ঠিক করেন, ঠিক আছে।
জি স্যার।